আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাইর হতে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই OMK চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী ধুপখোলা বালুর মাঠের কোরবানির হাটে, গরুর হাটে। তো আমরা এসেছি সর্বশেষ যে তথ্য, সেই তথ্যটি জানতে এবং কেমন এখানে বিক্রেতা, কেমন ক্রেতা, তার সঠিক তথ্য আমরা চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম ধুপখোলা মাঠের সবচেয়ে বড় গরু যুবরাজের কাছে। তো আমরা যুবরাজের যে মালিক তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এই যুবরাজের দাম কত উঠছে এই পর্যন্ত?
4 থেকে 3.5 লাখ পর্যন্ত দাম উঠছে।
দাম উঠছে। তো বিক্রির কথা কত বলছেন?
এর দাম 10 লাখ।
10 লাখ। 10 লাখ টাকা। তো এখনো পর্যাপ্ত দামটা এখনো আসেনি।
না, আসে নাই এখনো।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার কিরকম যে ভরণ পোষণ আছে এই পর্যন্ত ওই দামটা এখনো উঠে নাই, তাই তো?
না, ওই দামটা ওঠে নাই।
তো আমরা দোয়া করি যেন ইনশাল্লাহ আপনি মাঠের থেকে আপনার শ্রেষ্ঠ দামই আপনি বিক্রি করে ইনশাল্লাহ যেতে পারেন, সেই কামনা রইল।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আপনি গরু নিয়ে?
আসছি হলো ঝিনাইদহ হরিণাকুণ্ড থেকে আসছি।
যে কত গরু আনছেন আপনি?
গরু 13 পিস গরু আনছি।
13 পিস আনছেন।
জি।
তো কেমন বেচা বিক্রি কি একটা হয়েছে?
বেচা বিক্রি এখনো করতে পারি নাই, দাম দর হচ্ছে এখনো, গরুর দাম মানে পুরো দাম হয় নাই এখনো, গরু ছেড়তে পারিনি আমরা।
কেমন দাম হয়েছে? যেমন এটাই আপনার কত দাম উঠছে?
এই গরুটা 2 লক্ষ, 2 লাখ 20 এরম দাম উঠছে আর কি, 2 লাখ 20।
এটা কত হলে ছাড়তে পারবেন আপনি?
এটা 3 লাখের নিয়ত আছে, কিন্তু বাজার ঢিল হলে 2.5 লাখে ছেড়ে দেবো আর কি।
আলহামদুলিল্লাহ। আর এমনি আপনার বাজার বা ক্রেতাদের উপরে কি কোনো অভিযোগ আছে কিনা?
ক্রেতাদের কোনো অভিযোগ নাই, কিন্তু গরু অন্য অন্য বাজার থেকে এবার গরু কম উঠছে, কিন্তু বেচা বিক্রি ভালো না,
বেচা বিক্রি ভালো না। জি আমরা আর হাটে আপনার কি কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কোনো প্রবলেমের সম্মুখীন হচ্ছে?
শ্রোতা নাই বাজারে না। হাটে কোনো আল্লাহ বর্তে ইনশাল্লাহ কোনো প্রবলেম হচ্ছে না, হ্যাঁ ভালো সুযোগ সুবিধা আছে, কোনো রকম সমস্যা নাই আল্লাহ বর্তলে আমাদের।
ভালো সুযোগ সুবিধা আছে আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনার ইনশাল্লাহ আপনার পর্যাপ্ত দাম দিয়ে ইনশাল্লাহ আপনার গরু বিক্রি করে ইনশাল্লাহ বাড়িতে যেতে পারবেন
আপনারা দোয়া করবেন যাতে গরু ভালো ভালো বিক্রি করে বাড়িতে যাতে পৌঁছে দিতে পারি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আপনি গরু নিয়ে?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে।
জি।
তো আপনার বেচা বিক্রেতা ক্রেতার কেমন সাড়া পাচ্ছেন?
ভালো আছে, ভালো আছে।
ভালোই। গরু কয়টা আনছেন?
গরু 14টা আনছি।
14টা।
জি।
বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
2টা। আলহামদুলিল্লাহ। তো আপনার এখন যে গরু আছে এটা কি সবচেয়ে বড় গরু না আরো আছে?
আরো বড় আছে, সাইডে আছে, এটা আছে, বড় আছে।
আরো বড়। যেরকম এটার দাম কত উঠছে আপনার?
এটা দাম হচ্ছে 180,
180। আচ্ছা, তো এটা কত হলে আপনি ছাড়তে পারবেন?
220 টার্গেট আছে।
এরকম টার্গেট আছে।
এটা আপনি 2 লাখ 20 হইলে আপনি ছাড়তে পারবেন।
জি।
তো আমরা দোয়া করি আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ দামে আপনি বিক্রি করে ইনশাল্লাহ যেতে পারবেন, সেই প্রত্যাশা আমরা কামনা করি।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন গরু নিয়ে?
নাটোরে
নাটোর থেকে। কয়টা গরু আনছেন?
দুইটা আনছি বড়,
দুইটা। বিক্রি হয়েছে একটাও?
একটাও হয়নি।
কবে আসছেন?
আর সে আজ 3 দিন হচ্ছে,
3 দিনে একটাও বিক্রি হয়নি। দাম কেমন উঠছে আপনার গরুর?
দামই বলতেছে না তো।
দামি এখনো বলেনি।
না,
কিরকম হলে আপনি ছাড়বেন গরু?
দুটি হচ্ছে 20 লাখ।
আর একটা 10 লাখ করে আর কি ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, 10 লাখ করে।
এই মাঠের ভিতর তো সবচেয়ে বড় গরু আপনারই। নাম কি দিছেন গরুর?
বীর বাহাদুর।
বীর বাহাদুর। একটার বীর আর একটা বাহাদুর। তো দোয়া করে আমাদের পক্ষ থেকে আপনার জন্য শুভেচ্ছা রইল, ইনশাল্লাহ আপনি ভালো দামে বিক্রি করে যেতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কোথা থেকে আসছিলেন আপনারা গরু নিয়ে?
আমরা আসছি ঝিনাইদহ থেকে, গ্রাম ফুলবাড়িয়া, থানা হরিণাকুণ্ড।
এত দূর থেকে আসছেন গরু নিয়ে। কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসছি আমরা, তিন ভাই আসছি, 5টা নিয়ে আসছি।
5টা গরু নিয়ে আসছেন। এখন পর্যন্ত কি একটাও বিক্রি হয়েছে?
না, এখন পর্যন্ত কোনো গরু বিক্রয় হয়নি।
কত দাম কিরকম উঠছে আপনাদের গরুর?
আমাদের গরুর তেমন কেউ দাম বলেনি, কেউ ক্রেতার ঘটছে কিন্তু এরা দামাদাম করছে না, শুধু জিগায়।
আপনাদের কিরকম বিল হলে, কিরকম দাম হলে আপনারা ছেড়ে দিবেন গরু?
আমরা দেশের থেকে নিয়ে এসেছি, যেমন একটা গরু আছে, ওই গরুটার দাম আমাদের দেশে 120 বিক্রি। আমরা চাচ্ছিলাম যে এখানেও যদি 120 বেঁচে যেতে পারি তাহলে আমাদের চলে যায় আর কি, এতে আমরা ভালো থাকি।
চলে যাবে।
কিন্তু সেটা না করে মানুষ এটা দাম করছে 50,000, 60,000, 70,000 দাম করে
আপনাদের আসা যাওয়ার যে ভাড়া সেটাও মানুষ বল।
হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
আপনাদের গরুর বিক্রেতার সাড়া কিরকম, আপনাদের কিরকম সাড়া শব্দ পাচ্ছেন আপনারা?
আমরা বিক্রেতা সারা আমরা গরু নিয়ে আসছি, আসলে গরু নেওয়া লোক নাই। দাম দর, একটা গরুর গোশ আছে 10 মণ, দাম কয় 50,000, 60,000, 1 লাখ, এই সর্বোচ্চ দাম হলে ওদের ভালো হয়। তো আমরা তো নিয়ে আসছি, পুষেছি, এর পিছনে 2-2.5 লাখ টাকা খরচ।
তো আপনার এই গরু কয়টা আনছেন? 14টা।
14টা, একটাও নাই।
বিক্রি হয়েছে কয়টা?
ওজন হয়েছে 14টা গরু, একটা গাড়ির ওজন ছিল 6.5 টন। ওনারা আমার সেই গরুর দাম এক একটা কয় 60,000।
আপনার মোবাইল নাম্বারটা যদি দিয়ে দিতেন তাহলে আপনার ক্রেতারা আপনার সাথে যোগাযোগ করেও আসতে পারতো।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01715127625।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনি সঠিক দামে বিক্রি করে ইনশাল্লাহ যেতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন সবার জন্য, যেন সবার ব্যবসা ভালো হয়, যেমন বিক্রেতাও না ঠকে ক্রেতাও না ঠকে, সবার জন্য দোয়া করবেন আপনারা।
ইনশাল্লাহ। আর আপনার কি গরু নিয়ে বা মাঠ নিয়ে কোনো কিছু বলার আছে?
না, গরু নিয়ে বা মাঠ নিয়ে কোনো কমপ্লেন নাই, মোটামুটি খুব ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ ভালো।